দিল, না, এটা দেওয়া যাবে না, তুমি রাগে ক্ষোভে আছো, এটা নিতে গেলে পাক পবিত্রতার দরকার আছে। পাক পবিত্রতা অর্জন করিয়ে দেওয়া হলো। বোনের এই অবস্থা শোনার পর বোনটা তার ভাইয়ের সামনে কথা বলছিল। ভাই আর বোনের সম্পর্ক এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক হয়ে থাকে। আমার প্রিয় ভাইয়েরা, দুই ভাই বোনের মধ্যে কথা হচ্ছিল, বোনটা বুঝতে পেরেছে আমার ভাই মনে হয় একটু নরম হয়ে গেছি, রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা ও আবেগ তৈরি হয়ে গেছি। যখন এই অবস্থা সে বুঝতে পারল আমার ভাইটার মনটা নরম হয়ে গেছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতেছিল। বোন বলে দিলেন, ভাই রে, আমার কলিজার টুকরা নবী কাফের মুশরিকদের ভয়ের মধ্যে ভিন্ন জায়গায় আত্মগোপন করে রয়েছেন। ভাই বলে দিল, ওমর বলে দিল, বোনের বইটা দিয়ে দাও। দেয়া হলো, খুললেন। ওমর মূর্খ মানুষ ছিল না, যদিও রাগী, যদিও মেজাজ হট ছিল, কিন্তু একেবারে নরমও ছিল রে ভাই, ভদ্র ছিল। হিসাব করতো, চিন্তা করতো। চিন্তা চেতনা যার থাকবে না, সেই মানুষের জীবনে কোনোদিনও পরিবর্তন আসবে না। আমার প্রিয় ভাইয়েরা, চিন্তা করা শিখুন, ভাবা একটু শিখুন, বিবেক দিয়ে আকল দিয়া একটু চিন্তা করবেন, দেখবেন আপনি আপনার থেকে চেঞ্জ হয়ে গেছে। আমার প্রিয় সিরাজগঞ্জবাসী, ওমরের হাতে তুলে দেওয়া হয়েছে কোরআনুল কপিটা, কোরআনুল কারীমের কপিটা খুলে দেখতে পেলেন আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটা একটা এমন গ্রন্থ রে, এটা একটা এমন নূর, এটা এমন একটা আলো, এর আশেপাশে কেউ আসলে ওই মানুষটা আলোকিত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওটা নিজে পড়লেন এবং বুঝলেন। আমার ভাইয়েরা, আমাদের মাতৃভাষা হলো বাংলা ভাষা, আরবের মানুষের মাতৃভাষাই হলো আরবি ভাষা। কোরআন তো নাজিলে হয়েছে আরবি ভাষায়, তেলাওয়াত যখনই করেছে তখনই ব্যাখ্যা বুঝে ফেলাইছে। ওমরের কলিজার মধ্যে লেগে গেল, আরে আমি যেখানে দাঁড়াই মানুষ আমাকে দেখে পলায়, মানুষ আমার আশেপাশে আসে না, আমাকে মানুষ এতই ঘৃণা করে, এতই ভয় পায়, মানুষ আমাকে মানুষে মনে করে না। আমি এই কোরআনের কপির কাছে আসলে নাকি আমি আলোকিত হয়ে যাব।
বড় ভগ্নিপতিকে বললেন, দ্রুত আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যাও। নিয়ে যাওয়া হলো বিশ্ব নবী যেখানে আছেন সেইখানে। নবীজির কাছে নিয়ে যাওয়া হলো। ওমরের হাতের মধ্যে তরবারিটা ছিল রে, তরবারিটা নিয়ে ভেতরে প্রবেশ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে থেকে গোপন সূত্রের মাধ্যমে জানেন যে আবু জাহেল পাঠিয়েছে ওমরকে বিশ্ব নবীর হত্যা করার জন্য। আলী চিৎকার করে বলতেছিল, ওমর, আরে ওমর, তুমি কি জানো এটা কার সামনে দাঁড়াইছো? তুমি কি জানো এটা কার সামনে এসেছো? আরে ওমর, তুমি জানো না এটা বিশ্ব পয়গম্বর, আখিরি জামানার নবী, এই পৃথিবীর মহামানব, সকল নবীদের নেতা, সকল রসুলদের নেতা, সকল মানুষের নেতা, ইল্লিয়ন এবং সিজ্জিনের নেতা, তামাম পৃথিবীর সব কিছুর যিনি নেতৃত্ব দেন, যিনি না হলেই পৃথিবী হতো না, সেই নবীজির সামনে তুমি এসেছো। কোনো এমন কথা বলো না যে নবীজির সঙ্গে বেয়াদবি হয়। হাতের মধ্যে তরবারি, মানে আবু জাহেলের কথায় তুমি লোভ সংবরণ করতে পারো নাই। 100 উট পাওয়ার জন্য আজ নবীজির সামনে এসেছো। তুমি জানো না বিশ্ব নবীর সামনে আসছো নবীজিকে হত্যা করার জন্যে। তবে এটা মাথায় রাখো রে ওমর, আমি আলী যতক্ষণ বেঁচে আছি এক বিন্দু রসুলের বিরুদ্ধে বেয়াদবি করতে পারবা না। আমার প্রিয় ভাইয়েরা, নবীজির সাহাবীদের ঈমান আর তাদের যে স্পিড, ঈমানের যে জোর শক্তি যেটা ছিল, এটা কিঞ্চিত যদি আমাদের মাঝে থাকতো রে, তাহলে আজ এত কিছু ইসলামের বিরুদ্ধে হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্টভাবে বলে দিলেন, তুমি লোভের সংবরণ করতে পারো নাই, নবীজিকে হত্যা করাবার জন্য এসেছো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো কথা মুখ থেকে বের হচ্ছে না। হাতের মধ্যে তরবারিটা হাত থেকে মাটিতে ফেলে দিয়ে বিশ্বনবীর সামনে গিয়ে পা দুটো জড়িয়ে ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ মক্কার মাটিতে এই আবু জাহেলের নেতৃত্বে আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বক্তব্য দেওয়া হচ্ছে, আপনার বিপক্ষে কথা বলা হচ্ছে, আপনি নাকি মানবতা বিরোধী, আপনি নাকি দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করছেন, আপনি নাকি খোদাদের বিরুদ্ধে আপনি বিপ্লব ঘটাচ্ছেন, আপনি নাকি এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন। এভাবে বিভিন্ন কথা বলে আমাকে ফুসলায়া ফাসলায়া তরবারি দিয়া আপনাকে হত্যা করার জন্য যে আবু জাহেল পাঠাইছে, রাসূল আপনার পা ধরে ওয়াদা করে বলছি, আজ থেকে এই অস্ত্র আজ ওদের বিরুদ্ধে ব্যবহার হবে।
আমার প্রিয় সিরাজগঞ্জবাসী, তুমি কত বড় মস্তান হইছ, তুমি কতটা খারাপ, তুমি কতটা সন্ত্রাসী, তোমাকে মানুষ কতটা ভয় পায়। এই কাজটা তুমি ইসলামের জন্য করো, কথাগুলো তুমি ইসলামের জন্য বলো। আমার প্রিয় ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর দিন তাহলে বাস্তবায়িত হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সবার কাছে অনুরোধের সাথে বলছি, আমরা যা করি সব কিছু আল্লাহর জন্য করব। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, বলো হে বান্দা, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কথা বলা, আমার বক্তব্য দেওয়া, আমার আচার আচরণ, আমার রাজনীতি করা, আমার পররাষ্ট্রনীতি চালা, আমার দেশ পরিচালনা করা, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য হতে হবে। কাকে পাওয়ার জন্য হতে হবে? আল্লাহকে পাওয়ার জন্য হতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি জানি যে আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে। প্রায় 12টা 15 মিনিট বেজে গেছে। আমি আপনাদের সামনে আরজ করতে চাই যে ইসলাম ছাড়া আর কোনো মত ও পথ জান্নাতে যাওয়ার জন্য নাই। জানেন কি? কোনো মত ও পথ নাই। ইসলামে জান্নাত যদি পেতে হয় তাহলে আপনাকে অবশ্যই ইসলামে আসতে হবে। ইসলাম ছাড়া কোনো দিক থেকে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি যেই নীতিমালা নিয়ে আসেন না কেন, যাহা কিছু করতেছেন না কেন, আপনি কি জানেন যে নামাজ পড়িয়াও কিছু মানুষ জাহান্নামে যাবে? কথা কয় না। আপনি কি জানেন এটা? আল্লাহ বলছে কোরআনে নিজে, ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। আখিরাতের মধ্যে আমি কিছু নামাজিদেরকে ধরে ধরে জাহান্নামে পাঠাবো। তার মানে কিছু মানুষ আছে নামাজ পড়ে, কিন্তু নামাজের আইন তৈরি হয়ে যাক দেশে এটা চায় না, এই নামাজিটা জাহান্নামে চলে যাবে। কিছু মানুষ আছে রে যাকাত নিজে দেয়, কিন্তু রাষ্ট্রীয়ভাবে যাকাতের আইন তৈরি হয়ে যাক এটা চায় না, এটাও কিন্তু জাহান্নামে যাবে। এইভাবে পাল্টাটা হয়ে যায়। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে বিনত অনুরোধের সাথে বলছি, নামাজও পড়বেন, যাকাতও দিবেন, হজ করবেন, রোজাও রাখবেন, ইসলামী আন্দোলনের সঙ্গে ঐক্যবদ্ধ থাকবেন। পারবেন ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমি বুঝতে পেরেছি আপনারা খুব ক্লান্ত, আর রাত অনেক হয়ে গেছে, আর বাড়ানো যায় না। আমার অসমাপ্ত আলোচনাকে এখানেই সমাপ্তি করতে চাচ্ছি। কি বলতে চাচ্ছেন?
ও, মেহমান আইসা? জি, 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 মাশাআল্লাহ, আসেন। জি, ভাইয়েরা একটু দোয়ার জন্য এসেছেন, কি যেন নাম? তাইজুল ইসলাম ভাই। এই যে তাইজুল ইসলাম ভাই, বিশিষ্ট সমাজসেবক, চকপাড়া, মাশাআল্লাহ। আলহাজ মোহাম্মদ তাইজুল ইসলাম তাজু ভাই, যে মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এই মানুষটাকে ইসলামের মেরুদণ্ড হিসাবে কবুল করুন। আরো জোরে কোন আমিন। আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উনি আমাদের এই ভাই প্রতি বছর এই মাহফিলের জন্য ব্যাপকভাবে হেল্প এবং সাহায্য সহযোগিতা করে থাকে। আজকে উনি আসছেন, দেখা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমি ভাইয়ের জন্য দোয়া করি। উনি আজকেও এসেছেন, আজকেও হেল্প করেছেন। ইনশাল্লাহ আগামী যতদিন বেঁচে থাকবে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ উনি কিছু এই মাহফিলের জন্য হেল্প করবেন, মানে দান করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা।